সময়, এটা আমাদের জীবনের সবচেয়ে রহস্যময় উপাদান। আমরা সবাই সময়ের স্রোতে ভাসছি, কিন্তু কেউ কেউ হয়তো সময়ের নিয়ম ভেঙে ফেলেছে। আজ আমরা এমন চারটি রহস্যময় ঘটনার কথা জানব, যেগুলো আমাদের সময় ভ্রমণ বা টাইম ট্রাভেলের বাস্তবতা নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করবে। উনিশশো আটানব্বই সালের নভেম্বরে জন টাইটার নামে এক ব্যক্তি প্রথমে অনলাইনে হাজির হন, কিন্তু আসল চমক দেখা যায় দুই হাজার সালে। তিনি দাবি করেন তিনি দুই হাজার ছত্রিশ সাল থেকে এসেছেন, যেখানে তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেছে। তার কিছু মূল দাবি ও প্রমাণ উল্লেখযোগ্যভাবে মানুষের সামনে আসে। তিনি বলেন, আইবিএম একান্নশো মডেলের একটি পুরনো কম্পিউটার খুঁজে পেতে তাকে পাঠানো হয়েছে ভবিষ্যতের কম্পিউটার সিস্টেমগুলোকে বাঁচাতে। তিনি ভবিষ্যতের রাজনৈতিক অস্থিরতা, আমেরিকায় গৃহযুদ্ধ এবং বহু প্রযুক্তিগত ভবিষ্যৎবাণী করেন। টাইম ট্রাভেল যন্ত্রের আকার, স্ক্র্যাচ, ইউনিফর্মের বর্ণনা ও গণিততত্ত্ব দেন। কে এই জন টাইটর? তার কিছু ভবিষ্যৎবাণী সত্যি হয়েছিল, যেমন আইবিএম একান্নশো এর গোপন ফিচার, যা তখনকার দিনে অজানা ছিল, কিন্তু অনেক কিছুই হয়নি। অনেকেই বিশ্বাস করেন এটা ছিল এক ধরনের সোশ্যাল এক্সপেরিমেন্ট বা অল্টারনেট রিয়েলিটি গেম, কিন্তু কেউ আজও প্রমাণ করতে পারেনি জন টাইটর আসলেই কে ছিল। একটি পুরনো সাদা কালো ছবি, কিন্তু তাতে একজন ব্যক্তি আছে যিনি যেন আধুনিক জামা কাপড় পরে, চোখে সানগ্লাস, হাতে ডিজিটাল ক্যামেরার মতো কিছু ধরেছে। ছবিটি Reopening of the South Fork Bridge অনুষ্ঠানে তোলা, বাকি সবই উনিশশো চল্লিশের দশকের ফ্যাশনে। কিন্তু এই মানুষটির পোশাক, চুল এবং গ্যাজেট একেবারেই বেমানান। কেউ বলেন তিনি সময়ভ্রান্ত এক পর্যটক। বিজ্ঞানীদের মতে ছবিটি সত্যিকারের কোনো ডিজিটাল এডিটিং নেই, কিন্তু ইতিহাসবিদরা বলেন হয়তো ওই সময়েও এমন পোশাক পাওয়া যেত, আমরা জানি না। যদি ছবিটি সত্যি হয়, তাহলে এই মানুষটাকে এমন টেকনোলজি তার কাছে কিভাবেই বা এলো?
ফ্র্যাঙ্ক নামের একজন প্রাক্তন পুলিশ কর্মকর্তা তার স্ত্রীর সঙ্গে লিভারপুলের বোল্ট স্ট্রিটে যাচ্ছিল। হঠাৎ তার চারপাশ বদলে গেল, সব দোকান পুরনো হয়ে গেল, লোকেরা উনিশশো ষাটের পোশাক পরে হাঁটছে। ফ্র্যাঙ্ক একটি বইয়ের দোকানে ঢোকেন, কিন্তু বাস্তবে তখন সে দোকানে ছিল না। কয়েক মুহূর্ত পরে তিনি আবারও বর্তমান সময় ফিরে আসেন। এমন অনেকেই দাবি করেছেন বোল্ট স্ট্রিটে তারা হঠাৎ করে অন্য সময়ের মধ্যে ঢুকে পড়েছেন। টাইম স্লিপ থিওরি, এটি টাইম ট্রাভেল নয়, বরং সময়ের ফেব্রিক্স, এই ক্ষণিকের ছিদ্র যার ফলে মানুষ আকস্মিকভাবে অন্য যুগে ঢুকে পড়ে। নাম্বার চার, তাওরেদের মানুষ বা অন্য জগতের আগন্তুক। সময়কাল ছিল উনিশশো চুয়ান্ন, অবস্থান ছিল টোকিও, জাপানে। জাপানের এক বিমানবন্দরে নামলেন এক লোক। তার পাসপোর্ট দেখে ইমিগ্রেশন কর্মকর্তারা অবাক। দেশের নাম তৌরেদ, যা পৃথিবীর কোনো মানচিত্রে নেই। লোকটি দাবি করেন তৌরেদ নামে একটি দেশ ইউরোপে রয়েছে, ফ্রান্স ও স্পেনের মাঝামাঝি। তিনি তার ব্যবসায়িক কাজের প্রমাণ, ড্রাইভিং লাইসেন্স, ব্যাংক চেক সব দেখাতে পারেন। পুলিশ হোটেলে রাখে তাকে, কিন্তু পরদিন সকালে সে উধাও। রুম তালাবদ্ধ ছিল, কেউ ঢোকেনি, বেরও হয়নি। অফিস, কোম্পানি সব সত্যি মনে হলেও এমন দেশ পৃথিবীতে নেই। কেউ বলেন তিনি অন্য ডাইমেনশন থেকে এসেছিলেন, হয়তো এটি প্যারানর্মাল ইউনিভার্সের প্রমাণ। এইসব গল্প হয়তো সত্য, হয়তো না, কিন্তু এত রহস্যময়, এত যুক্তির বাইরে যে এগুলো আমাদের সময়, বাস্তবতা ও মহাবিশ্বের গঠন সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য করে। টাইম ট্রাভেল এখন শুধু তত্ত্বে সীমাবদ্ধ নয়, কিন্তু এটি চারটি কাহিনী সম্ভবত বাস্তবতার পর্দা উল্টে দেওয়ার ইঙ্গিত। আপনার মতামত কি? আপনি কি বিশ্বাস করেন টাইম ট্রাভেল সম্ভব, নাকি এগুলো নিছক মানুষের কল্পনা? কমেন্টে অবশ্যই মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।